কিছুদিন আগে ভারতকে উদ্দেশ্য করে পারমাণবিক হামলার হুমকি দিয়েছিলেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। প্রশ্ন উঠেছিল, হঠাৎ করে কেন পারমাণবিক হামলার হুমকি পাকিস্তান দিচ্ছে? অপারেশন সিন্দুরের পরবর্তী সময় থেকে পারমাণবিক হামলার হুমকি লাগাতার কিন্তু পাকিস্তান দিয়ে গেছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন, পাকিস্তান চাইলেই কি ভারতের বিপক্ষে পারমাণবিক যুদ্ধ সংঘটিত করতে পারে? এই প্রশ্ন কিন্তু অপারেশন সিন্দুরের পর্ব থেকেই উঠতে শুরু করেছিল। সন্দেহ অনেক বেশি গভীরে গিয়ে পৌঁছেছিল যখন ডোনাল্ড ট্রাম্প বারংবার এই পাকিস্তানের মতো সন্ত্রাসবাদী সংগঠনকে, একটি রাষ্ট্রকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছেন। আর আজকে দেখুন, আমেরিকার গোয়েন্দা দপ্তরের উচ্চপদস্থ এক কর্তা পাকিস্তানের পারমাণবিক বোমা নিয়ে হাটে হাড়িটি ভেঙে দিয়েছেন, যেখানে তিনি বলেছেন, যখন পাকিস্তানের সেনাপ্রধান পারভে পারভেজ মুশারফ ছিলেন, ঠিক সে সময় পাকিস্তানের পারমাণবিক কন্ট্রোল তিনি আমেরিকার হাতে তুলে দেয় এবং এর জন্য পাকিস্তান নাকি বিপুল পরিমাণে টাকা সে সময় আমেরিকার থেকে পেয়েছিল। যিনি এই পুরো বিষয়টি ফাঁস করেছেন তার নাম কিরিয়াকু। এই কিরিয়াকু কিন্তু আমেরিকায় অত্যন্ত কুখ্যাত এক গোয়েন্দা কর্তা, কারণ তিনি এর আগেও আভ্যন্তরীণ অনেক তথ্য ফাঁস করে দিয়েছিলেন এবং এই আভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করেছিলেন বলেই তাকে কিন্তু তিরিশ মাসের জন্য জেলও খাটতে হয়েছে। সেই কিরিয়াকু এখন অতীতের এক চুক্তি আমাদের সামনে নিয়ে এসেছেন এবং বলেছেন, পাকিস্তান আসলে তাদের পারমাণবিক কমান্ডের যে ক্ষমতা, যে কন্ট্রোল, তা কিন্তু অনেক আগেই আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছেন। এবং তিনি এটা বলেছেন, আমরা যখন সিআইএতে ছিলাম তখন আমরা নিজে এটিকে কিনেছি, ফলে আজকে পাকিস্তান যতই পুরো বিষয়টি ডিনাই করুক, আসলে তারা মিথ্যে কথা বলছে। তিনি বলেছেন, পরমাণু অস্ত্রের কমান্ড এবং নিয়ন্ত্রণ বেশ কয়েক বছর আগে পাকিস্তান সরকার একজন মার্কিন জেনারেলের হাতে তুলে দিয়েছে, ফলে পরে ফলে প্রতিবেশী ভারতের সঙ্গে যুদ্ধের আশঙ্কা অনেকটাই কমে গেছে, কারণ পারমাণবিক অস্ত্রগুলোকে কন্ট্রোল করে আমেরিকা। আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট, তিনি পরিষ্কার বলেছেন, কোটি কোটি ডলার অনুদান দিয়ে জেনারেল পারভেজ মুশারফ মানে মুশারফকে কিনে নিয়েছিল আমেরিকা এবং তিনি পরমাণু অস্ত্রের চাবি এক মার্কিন জেনারেলের হেফাজতে তুলে দিয়েছিলেন। তিনি এটাও বলেছেন, আমরা পাকিস্তানের পরমাণু অস্ত্র কিনেছিলাম এবং আমরাই বেসিক্যালি সেটাকে কন্ট্রোল করি। অর্থাৎ আসিম মুনির যতই পারমাণবিক বোমার কথা বলুক, পারমাণবিক হুমকি পাকিস্তানের পক্ষ থেকে আমেরিকা মানে আমেরিকাকে টপকে ভারতকে দেওয়া হোক, আসলে আসল চাবিকাঠিটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার কাছে, তা কিন্তু বহু আগেই সন্দেহ প্রকাশ করা গেলেও আজকে দেখুন অফিসিয়ালি এই পুরো বিষয়টি মার্কিন গোয়েন্দা কর্তা কিন্তু আন্তর্জাতিক স্তরে ফাঁস করে দিলেন।
পাশাপাশি সৌদির সঙ্গে পাকিস্তানের এই যে মিলিটারি প্যাক্ট সাইন হয়েছে তা নিয়ে কিন্তু আন্তর্জাতিক স্তরে দিনভর বিভিন্ন বিষয়ে কিন্তু জল্পনা তৈরি হলো। নিউজ এইটিন এই প্যাক্টে কি কি শর্ত আছে তা কিন্তু আমাদের সামনে নিয়ে এসছে এবং আপনারা শুনলে অবাক হবেন, পাকিস্তানের এতটাই অর্থনৈতিকভাবে খারাপ অবস্থা যে তারা সৌদির থেকে দশ বিলিয়ন ডলার নিচ্ছে পঁচিশ হাজার সৈন্যর বিনিময়ে। মানে আপনারা ভাবলে অবাক হবেন, একটি রাষ্ট্র তাদের সেনাবাহিনীর সদস্যদের লিটারালি বিক্রি করে দিচ্ছে অন্য রাষ্ট্রের কাছে টাকার বিনিময়ে। দুটো কোথায়, এই যে দুটো ঘটনা বললাম, কোথায় গিয়ে মিলে যাচ্ছে জানেন? পারমাণবিক বোমা তার কমান্ড যখন আমেরিকার হাতে পারভেজ মুশারফ তুলে দেন, তখনও কিন্তু কোটি কোটি ডলার আমেরিকার থেকে এই সেনাপ্রধান নিয়েছিলেন। যখন এখন এই সৌদির ডিলের সময় বর্তমান সেনাপ্রধান আসিম মুনির পাকিস্তানের সেনাবাহিনীর সদস্যদের বিনিময়ে কোটি কোটি ডলার সৌদি আরবের থেকে নিচ্ছেন। পাকিস্তানকে কোনো অস্ত্র কন্ট্রিবিউট করা মানে, অর্থ কন্ট্রিবিউট করা মানে আসলে পাকিস্তান সেনাবাহিনীর সদস্যদের সেই টাকা পকেটে যাওয়া। আইএমএফ এর টাকা বলুন, ওয়ার্ল্ড ব্যাংকের টাকা বলুন, পাকিস্তান সরকারের কন্ট্রোলার কিন্তু পাকিস্তান সেনাপ্রধান। ফলে পরিষ্কার বোঝা যাচ্ছে আজকে সৌদির সঙ্গে যে চুক্তি বর্তমানে পাকিস্তান করেছে, এতে আখেরে পাকিস্তানের সেনাপ্রধানের লাভ। এবং এই চুক্তিতে যে যে শর্তগুলো আছে তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে পাকিস্তান কিন্তু সেনাবাহিনীর সদস্যদের আখেরে নিলামে তুলে দিয়েছে। সৌদি এবং পাকিস্তানের এই শর্তে পরিষ্কার নাকি বলা আছে যে সৌদি আরব আফগানিস্তান এবং ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ভালো করার জন্য কাজ করবে। অর্থাৎ থার্ড পার্টি হিসাবে সৌদি ভারতের সঙ্গে মিউচুয়ালি কথা বলবে, আফগানিস্তানের সঙ্গে মিউচুয়ালি কথা বলবে। এবার ভারতের সঙ্গে সম্পর্ক ভালো হবে কি হবে না সেটা তো অনেক পরের ব্যাপার, কিন্তু এখানে সবথেকে আগে যে প্রশ্নটি ওঠে তা হলো পাকিস্তান সেনাপ্রধান কি ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করতে চায়? যদি ভারতের সঙ্গে সম্পর্ক ভালো হয়ে যায় তাহলে তো পাকিস্তান সেনাবাহিনীর অস্তিত্বটাই থাকবে না। এবং অস্তিত্ব রাখার জন্য শুধুমাত্র নিজেদেরকে রেলিভেন্ট প্রুফ করার জন্য এই সেনাবাহিনীর পক্ষ থেকে কখনো কাশ্মীর, কখনো স্যার ক্রিক অঞ্চল, কখনো অমৃতসর বর্ডার, এই সকল পার্টিকুলার বিষয়গুলো নিয়ে দিনের পর দিন উস্কানি দেওয়া হয়। কারণ পাকিস্তানের সাধারণ মানুষ তখনই পাকিস্তান সেনাবাহিনীকে পাত্তা দেবেন যখন ভারতের সঙ্গে এই উস্কানিমূলক কথাবার্তাগুলো থাকবে, যুদ্ধ যুদ্ধ খেলাটা থাকবে। সৌদি আরবের সঙ্গে এই ডিলে আছে যে পাকিস্তান নাকি সৌদিতে তাদের চারটি মিলিটারি ব্রিগেড, দুটো এয়ারফোর্স স্কোয়াড্রন, দুটো naval fleet, advance air defence system, rocket force বিভিন্ন ক্ষেত্রে নাকি ডিপ্লয় করবেন। পাশাপাশি পাকিস্তান যত গোলা বন্দুক বানাবে, মোটরস বানাবে, ট্যাঙ্ক বানাবে, সব নাকি তারা সৌদিকে বিক্রি করবেন। এবং আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট এই চুক্তিতে আছে, পঁচিশ হাজার সৈন্যবাহিনী সৌদিতে তারা পাঠাবে এবং সেই সৌদিতে পাঠানোর বিনিময়ে তারা প্রতি সৈন্যবাহিনী পিছু ছ হাজার সৌদি রিয়াল নেবে। অর্থাৎ কি দাঁড়ালো পুরো বিষয়টি, যে পাকিস্তান সেনাবাহিনীর সদস্যদের তোমাদের দিলাম, তোমরা এর বিনিময়ে আমাকে টাকা দেবে এবং প্রতি সৈন্যবাহিনী পিছু তারা ষোলোশো মার্কিন ডলার দেবে, যা কিন্তু ইউনাইটেড নেশন পিস কিপিং এর যদি আপনি কাজ করেন সেনাবাহিনীর সদস্য হয়ে তার থেকেও দুশো ডলারের মতো বেশি। অর্থাৎ সৌদির থেকে বিপুল পরিমাণে টাকা পাকিস্তান সেনাপ্রধান নিচ্ছেন এই ডিফেন্স প্যাক্ট সাইন করে, যা সাধারণ মানুষকে পাকিস্তান সেনাপ্রধান জানতে দেননি, আজকে কিন্তু ফাঁস হয়ে গেছে। সেখানে বলা হচ্ছে সৌদিতে বিভিন্ন ক্ষেত্রে সেনাবাহিনীর ডিপ্লয়মেন্ট, এখানে বেসিক্যালি ইসরায়েলের থেকে প্রোটেকশনের জন্য পাকিস্তান সহায়তা করবে সৌদিকে। এবার ইসরায়েলের থেকে প্রোটেকশন কারা দেবে সৌদি ভাবছে পাকিস্তান দেবে। পাকিস্তানের কি সত্যি ক্ষমতা আছে ইসরায়েলের থেকে এই প্রোটেকশন দেওয়ার? এই তথ্য যখন সামনে আসে তখন সৌদি নাকি আমেরিকার থেকে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের একটি ডিফেন্স প্যাক্ট সাইন করার জন্য উঠে পড়ে লেগেছে। অর্থাৎ আমেরিকার সঙ্গেও তারা এই ডিফেন্স প্যাক্ট সাইন করতে চাইছে। সৌদি বুঝতে পেরেছে পাকিস্তান আসলে করে কমে খাওয়ার মতো কোনো রাষ্ট্র নয়, উল্টে পাকিস্তানকে সিকিউরিটি দিতে হবে সৌদির। সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার সাপেক্ষে এই চুক্তিগুলো গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, কারণ আমেরিকা পরিষ্কারভাবে চাইছে যেন পাকিস্তান আসলে চায়না ছত্রছায়া থেকে বেরিয়ে আসে এবং চায়না ছত্রছায়া থেকে বেরিয়ে এসে তারা যেন আস্তে আস্তে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক ভালো করে, এবং এতে কিন্তু আমেরিকার লাভ, কারণ আমেরিকা এবং সৌদির ডিফেন্স প্যাক্ট সাইন হচ্ছে একশো বিলিয়ন ডলারের, প্রায় একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের। ফলে সব মিলিয়ে এখানে লাভের আসনে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প যেভাবে চালনা করতে চাইছেন সেভাবেই পাকিস্তান চলবে, এটা বাস্তব। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, পাকিস্তানের পারমাণবিক কন্ট্রোল তাদের দেশের সেনাপ্রধানের হাতেই নেই, অথচ তাদের দেশের সেনাপ্রধান ভারতকে ক্রমাগত হুমকি বা হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন। এর থেকে হাস্যকর বোধহয় আর কিছু হয় না। যাই হোক, আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal.